আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আশা করব আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের দিনটা একটা বিশেষ একটা দিন, একটা মাইলস্টোন বলা যেতে পারে, যার কারণে লাইভে আসার ছোট্ট একটা লাইভ চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করব। বিশেষ দিন এই কারণে যে আমরা আজকে আমাদের, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং বিশ্বের প্রায় পঁচিশটা দেশের প্রায় পঞ্চাশ হাজার তরুণ তরুণীকে নিয়ে আমরা পাঁচটা ব্যাচ ইতিমধ্যেই আজকে আমরা শেষ করলাম। এবং যেটা হবে সেটা হচ্ছে যে কালকে থেকে, আগামীকাল থেকে আমরা ষষ্ঠ ব্যাচ শুরু করতে যাচ্ছি। এবং এই পাঁচ ব্যাচ, কারণ আপনারা জানেন যে আমরা কাউকে ছেড়ে দেই না, কারণ অনেকের কম শেখা হয়, অনেকের হয়তো চর্চা করতে চান, কেউ কেউ বিজনেস শুরু করে দিয়েছেন, তাদেরকে আমরা ধরে রাখতে চাই। কারণ কোনো একটা জিনিস শুরু করে দেওয়া খুব সহজ, কিন্তু সেটা ধরে রাখা, সেটা চালিয়ে যাওয়া অনেক কঠিন, কারণ ওই কাজটা করতে গিয়ে অনেক সময় অনেক রকমের প্রবলেমের মধ্য দিয়ে যেতে হয়, যার কারণে আমরা সেখানে তাদেরকে সাহায্য করতে চাই। আর আমরা যেটা করতে চাই, আমাদের এখান থেকে যারা উদ্যোক্তা তৈরি হচ্ছেন তাদের জন্য আমরা একটা মার্কেট প্লেস তৈরি করে দিচ্ছি। আপনারা জানেন আমরা একটা ওয়েবসাইটের কাজ শুরু করেছি, সেইখানে তারা অলরেডি তারা সেখানে কেনাবেচা শুরু করেছেন। তারা কোনো প্রোডাক্টের পোস্ট দিলে সেখান থেকে কেনাবেচা হয়, একে অন্যের সঙ্গে পার্টনারশিপ হচ্ছে, বন্ধুত্ব হচ্ছে এবং ব্যাপক নেটওয়ার্কিং হচ্ছে। যার কারণে আমরা এখানে যারা যুক্ত আছেন, শিখছেন, প্রথম ব্যাচ থেকে পঞ্চম ব্যাচ পর্যন্ত কাউকে আমরা ছেড়ে দেইনি, প্রত্যেকে আমাদের সাথে যুক্ত আছেন। এবং ষষ্ঠ ব্যাচ আমরা যে শুরু করতে যাচ্ছি সেখানে আমাদের এখন সদস্য সংখ্যা এক লক্ষ। সো এটা একটা মাইলস্টোন আমি বলবো। এই এক লক্ষ মানুষকে নিয়ে আগামীকাল থেকে আমাদের পথ চলা শুরু হবে, ষষ্ঠ ব্যাচ। আর একটা ইউনিকনেস যেটা, সেটা হচ্ছে যে আমরা আসলে কোনো বিরতি দিচ্ছি না, আজকে শেষ হলো কালকে থেকেই। এবং যে নব্বই দিনের এক একটা ব্যাচ, সে নব্বই দিনে আমরা প্রতিদিন আমরা কর্মশালা করছি, আমরা পোস্ট দিচ্ছি, হোমওয়ার্ক হোমওয়ার্ক দিচ্ছি, আমরা লাইভ করছি, নানানভাবে আমরা আমাদের বাংলাদেশের যে তরুণরা আনাচে কানাচে পড়ে আছেন বিভিন্ন জেলায়, বিশেষ করে প্রান্তিক জেলায় যেসব তরুণ তরুণীরা আছেন তাদেরকে আমরা কিছুটা শেখাতে চাচ্ছি। কারণ যে রাঙামাটিতে আছেন, যে বান্দরবন আছেন, যে খাগড়াছড়ি আছেন, যে পঞ্চগড় আছেন, যে খুলনায় আছেন, কারোই এখান থেকে শিখতে জানতে অসুবিধা হচ্ছে না, কারণ পুরো প্ল্যাটফর্মটা অনলাইনে। এবং এটা আমরা, আপনারা জানেন যে এটা আমার একটা সামাজিক উদ্যোগ, সেই জন্য এটা বিনামূল্যে হচ্ছে। আমরা অলরেডি যেটা বললাম যে গত পাঁচটা ব্যাচে আমরা পঞ্চাশ হাজার ছেলেমেয়েকে নব্বই দিন করে প্রশিক্ষণ দিয়েছি। সেখান থেকে অলরেডি ছয়শো জন উদ্যোক্তা তৈরি হয়ে গেছে এবং তারা কাজ করছে, তাদেরকে আমরা নার্সিং করছি, আরও উদ্যোক্তা তৈরি হবে। আমাদের ইমিডিয়েট যেটা লক্ষ্য, আমি অনেক আগে বলেছি যে আমাদের আড়াই হাজার থেকে তিন হাজার উদ্যোক্তা তৈরি করা, যারা বাংলাদেশে এক লক্ষ কর্মসংস্থান তৈরি করবে, এটা হচ্ছে আমাদের ইমিডিয়েট টার্গেট। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সবাই উদ্যোক্তা হবে না, হওয়ার কোনো কারণ নাই, কিন্তু আমরা যেটা আসলে দেখানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি, শেখানোর চেষ্টা করছি যে আপনার মধ্যে এমন কিছু আছে, সেটাকে আপনাকে চিনিয়ে দিতে চাচ্ছি। আপনার ভেতরে যে একটা পোটেনশিয়ালিটি আছে, একটা সম্ভাবনা আছে, সেটাকে জাগিয়ে তোলার চেষ্টা করছি। আপনাকে দিয়ে যে কিছু একটা যা করছেন তার বাইরে কিছু করা সম্ভব সেটা দেখানোর চেষ্টা করছি এবং সেটা কীভাবে বাস্তবায়ন করতে হয় নব্বই দিন ধরে টানা তাদেরকে শেখানো হচ্ছে এবং তাদের জীবন বদলে যাচ্ছে, তাদের মন মানসিকতা বদলে যাচ্ছে, দে আর পজিটিভ, তারা অন্যকে সাহায্য করতে চায়, সামাজিক অনেক কাজ করতে চাচ্ছি। আজকে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমরা পঞ্চম ব্যাচ শেষ করেছি। প্রত্যেকটা ব্যাচ শেষে আমরা একটা সামাজিক কর্মসূচি নেই, সেই কর্মসূচি অনুযায়ী আগামী শুক্রবার আমাদের পাঁচটা ব্যাচে যারা আছেন তাদেরকে আমি তিনটা কাজ দিয়েছি, যে কোনো একটা কাজ করলেই হবে। সেই কাজগুলো আপনারা করবেন। একটা হচ্ছে এক ব্যাগ রক্ত দেয়া, একটা গাছ লাগানো, নিজের জায়গায় পারলে নিজের জায়গায়, নিজের জায়গা যদি না থাকে অন্যের জায়গায় লাগিয়ে বলবেন যে এটা আমি আপনাকে গিফট করলাম। আর একজন দুস্থ অসহায় শিশু অথবা বৃদ্ধকে রাস্তা থেকে তুলে এনে বাসায় অথবা কোনো একটা হোটেলে একবেলা খাওয়ানো। সো এই তিনটা কাজ আমি দিয়েছি আপনাদেরকে এবং এই তিনটা কাজে যে কোনো একটা কাজ আপনারা আগামী শুক্রবার সুবিধা মতো সময় করবেন, আমিও করব। এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। কালকে থেকে নতুন ব্যাচ শুরু হবে। আর যারা গত ত্রিশ দিনে, মানে ষাট দিন, আমাদের তো নব্বই দিনের কোর্স, ষাট দিন পর অর্থাৎ গত ত্রিশ দিনে যারা যোগদান করেছেন তারা প্রত্যেকেই আগামীকাল থেকে নতুন ব্যাচে যুক্ত থাকবেন। কারণ আপনাদের শেখাটা হয়নি, আপনারা স্বল্প সময়ের জন্য ঢুকেছেন কিন্তু তেমনটা শিখতে পারেন নাই, সেই জন্য ইনফ্যাক্ট আপনি একটু লিখতে পারেন কে কোন জেলা থেকে এই মুহূর্তে দেখছেন। আমি দেখছি সবাই লিখছে, ফেনী, হ্যাঁ হ্যাঁ, ইউএসএ, মালয়েশিয়া, ওয়াও। সো সারা পৃথিবী থেকে লোকজন দেখছে এই মুহূর্তে। আমি কমেন্টে যাচ্ছি না কারণ প্রচুর কমেন্ট পড়ছে, পরে দেখে নেব, দেখে রিপ্লাই করব। তো আপনাদের জন্য যেটা বললাম, তিনটা কাজ দিলাম আগামী শুক্রবারের জন্য। কালকে থেকে ষষ্ঠ ব্যাচ শুরু হচ্ছে এক লক্ষ তরুণ তরুণীকে নিয়ে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং পঁচিশটা দেশ থেকে, প্লাস সিলেট, প্লাস যেটা সেটা হচ্ছে যে আজকে যারা পঞ্চম ব্যাচ মনে করছেন পঞ্চম ব্যাচে ভালো মতো শেখা হয়নি, আপনারা ষষ্ঠ ব্যাচে যুক্ত হতে পারেন। আর যারা, যেটা বললাম, আমরা এখানে যারা আছেন তারা সবাই আমাদের সাথে সবসময় থাকবেন, কারণ হচ্ছে যে আপনাদের সেলে যাতে করে আপনাদেরকে হেল্প করতে পারি সেই ব্যবস্থাগুলো আমরা তৈরি করছি। সেই জন্য আমরা একটা মার্কেট প্লেস তৈরি করে দিচ্ছি যাতে করে এক জায়গায় আপনাদের সবগুলো প্রোডাক্ট পাওয়া যায়। সেই কাজ এখন চলছে ম্যানুয়ালি বাট পোস্ট দিয়ে, বাট এটা আমরা একটা ওয়েবসাইট তৈরি করে দিব, ইন্টিগ্রেটেড এবং ইন্টারেক্টিভ একটা ওয়েবসাইট তৈরি হচ্ছে। সেখানে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করতে পারবেন, আপনারা সেখান থেকে বিক্রি করতে পারবেন, যাতে করে আপনাদের কোনো সমস্যা তৈরি না হয়। আপনাদের জন্য অনেক শুভকামনা থাকলো এবং আপনাদের প্রত্যেকের নিজের বলার মতো একটা গল্প তৈরি হোক, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। আমি একটু ছোট করে বলি যে আমরা দু হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি থেকে এই নিজের বলার মতো গল্প প্ল্যাটফর্মটা তৈরি করি। সেই দিন থেকে আমরা আজকে পর্যন্ত প্রায় চারশো আশি দিন চোদ্দ মাস ষোলো মাস আমরা প্রতিদিন জেগেছিলাম, প্রতিদিন আমরা আপনাদের সাথে ছিলাম, প্রতিদিন আমরা কিছু না কিছু কাজ করেছি আপনাদেরকে নিয়ে। এবং যেটা ছিল সেটা হচ্ছে যে প্রতিদিন আপনারা শিখেছেন কিছু না কিছু। আমরা আমরা শুধু উদ্যোক্তা হওয়াটা শেখাচ্ছি না, আমরা যেটা বারবার বলার চেষ্টা করছি, আমাকে অনেকে প্রশ্ন করেন আপনাদের গ্রুপে যুক্ত হওয়ার কি যোগ্যতা অভিজ্ঞতা দরকার। একটাই যোগ্যতা দরকার, সেটা হচ্ছে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে এবং সেই ভালো মানুষইটা চর্চা করতে হবে। কারণ আমরা অনেক কিছু দিনে দিনে হারাচ্ছি, সেই জায়গাগুলো আমরা একটু ফিরে পাওয়ার চেষ্টা করছি, তৈরি করার চেষ্টা করছি। সেটা হচ্ছে পজিটিভিটি, সেটা হচ্ছে যে একজন ভালো মানুষ হওয়া, ভালো মানুষইটা চর্চা করা, একা বড় হওয়া না, আরও দুই একজন বা দুজন মানুষকে টেনে তোলা, এবং সামাজিক কিছু দায়িত্ব কর্তব্য আছে। আমি শুধু আমার জন্য রোজগার করি না, আমার আমি তার জন্য রোজগার করি, সেই মানুষটার আমার রোজগারের মধ্যে হক আছে যে আমাকে চেনে না, যা বা যার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই। সো এই ভাবনাটা আমাদের তৈরি করতে হবে, আমি শুধু আমি না, আমি হচ্ছে আমরা। সো এইটা মাথায় রেখে আমরা যদি এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ এটা বাংলাদেশের one of the best platform হবে, অলরেডি হয়ে গেছে। কারণ এখানে এসে আমি কারোর মধ্যে কোনো নেগেটিভিটি পাইনি, প্রত্যেকেই প্রতিদিন চিন্তা করে নিজেকে পরিবর্তন করতে, সে পরিবর্তনের ধারা অব্যাহত থাকুক। বাংলাদেশে এটা একটা বিশাল নেটওয়ার্ক গ্রুপ হবে, একদিন আজকে এক লাখ, সেদিন বেশি দূরে নয় যে যেদিন দশ লাখ ভালো মানুষ সেখানে একত্রিত হবে। এবং বাংলাদেশে আমরা যেটা প্রতিজ্ঞা করেছি, আমরা কখনো খারাপ পণ্য দিব না, ওভার প্রাইসিং করব না এবং কাস্টমারকে কখনো ঠকাবো না। আপনিও জিতবেন, আমরাও জিতবো, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে আমরা এই গ্রুপটা তৈরি করেছি এবং আমরা এটাকে ধরে রাখতে চাই, এগিয়ে নিয়ে যেতে চাই। আমি যতদিন বাঁচবো, আর আগেই বলেছি এটা আমার একটা সামাজিক প্রকল্প, সেই জন্য আমি সারা বাংলাদেশের তরুণদের, আমি আমার life এ যে স্ট্রাগল করেছি, যত সংগ্রাম করে আমি শিখেছি, আমার জীবনের গল্পগুলোই আমি শেখাই এখানে, এর বাইরে কোনো কিছু না। এখানে বিল গেটস বা এখানে মার্ক জুকারবার্গের কোনো উদাহরণ দিয়ে শেখানো হয় না, একেবারে বাস্তব জীবন থেকে, আমাদের জীবন থেকে, প্রতিদিনের জীবন থেকে যে শিক্ষাগুলো আমাদের দরকার, যেটা আমি শিখেছি, যেটা আমি জেনেছি, সেটা আমি শেখাই এবং সেটা দিয়েই একটা পরিবর্তন তৈরি করার চেষ্টা। অনেক ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক শুভকামনা এবং আপনাদের প্রত্যেকের জীবনে বলার মতো একটা গল্প তৈরি হোক এই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।